হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমরা অনেক ভালো আছি। অনেক দিন ধরে তার সাথে গজলের প্রতিযোগিতা করতাছি। জানি না কার গজল আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। যদি আমাদের গজল আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যজনের কাছে পাঠানোর চেষ্টা করবেন। আজকে তার সাথে কোনো গজল প্রতিযোগিতা করব না। কমেন্ট করে জানাবেন আজকে কোন গজলটি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই কিন্তু জানাবেন। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
তো এখন আমারটা শোনা যাক। ভাই মাশাআল্লাহ, খুব ভালো লাগলো তার গজলটা। তো এখন আমি বলি, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আমার? ক্ষমা করো গো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান, তুমি মেহেরবান, মেহেরবান, তুমি মেহেরবান। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে, বুঝে না বুঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে।
বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী। বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী। তোমার কাছে ফিরি বারে বার, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান। তো আলহামদুলিল্লাহ আমার তার গজলটা খুব ভালো লাগছে। তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে তারটা ভালো লাগলো আপনাদের কাছে না আমারটা ভালো লাগলো, অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।